6-এর কাছাকাছি হবে। এই দেখুন মুখের সামনে হাত দিয়ে, হ্যাঁ।
এটা কোন পুকুর?
পোলবা ঢাকি পুকুর, হান্নান দা সিটে কত নম্বর সিট এটা তোমাদের?
পোলবা ঢাকি পুকুর,
23 নম্বর সিটের মাছ। বাহ, দারুণ দারুণ।
23 নম্বর।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছিলাম পোলবা ঢাকি পুকুর। এই পুকুরটাতে কিন্তু আজকে ওপেনিং ছিল, তো আজকে কিন্তু আমরা সেটাই কভার করতে এসেছি। আর আজকে আমরা কিন্তু প্রত্যেকটা সিটে যাব এবং প্রত্যেকের জাল ধরে দেখবো কীরকম কী মাছটা হয়েছে। তবে যেটুকুনি পুকুর পাড়ে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম এখানে, তো দুটো বড় মাছ আমরা দেখতে পেলাম আপাতত। দুটো বড় মাছ খেয়েছিল, একটা আনুমানিক 5-6 লাইনে, একটা মোটামুটি 4-4.5 লাইনে। বাকি আসুন দেখে নিই জাল টেনে কার কীরকম কী মাছটা হয়েছে। আসুন। বড় আছে, বড় আছে।
বড় মাছ দাদা খেলাচ্ছে, এটা শর্ট হয়েছে, দেখা যাক কত বড়।
ওদের লুজ দিতে বলো, সেটা সুতরা লুজ দিতে বলো ওদেরকে। ওই ওদেরকে ও টান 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 হয়ে যায় শুধু পুরো একবার।
এ ভাই, এ বাচ্চা
একটু সুতরা হাত দিয়ে খোল, সুতরা হাত দিয়ে খুলে দে, একটু হাত দিয়ে খুলে দে,
কথাগুলো একটু বুঝিয়ে ঢুকিয়ে দেন তো আপনাদের।
হাত দিয়ে খুলে খুলে দে, হাত দিয়ে খুলে খুলে দে।
দাদাকে দেখাই, ছোটো দাদাকে। মাছটা কাছে আসুক, তারপর মাছ দেখাবো। ভালো সাইজের মাছ আছে,
কেউ নাইনি।
দারুণ সাইজ আছে,
ভালো সাইজের মাছ, বাহ দারুণ সাইজ। এক ঝলক দেখে নিলাম, নতুন বউয়ের ঘোমটা তুলেছে।
আরামসে। একটাই বসে মুখে আছে কিন্তু,
সাবধান,
অনেকগুলোই আছে। এই দেখে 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 এক্ষুনি গেছিলো ওখানে।
আস্তে আস্তে আস্তে, সাবধান সাবধান।
সুতরা টেনে নিয়ে আসুন, সুতরা টেনে নিয়ে আসুন।
বলছি আমাদের আছে, আমাদের।
বসি একটাই আছে মুখে, একটাই বসি মুখে আছে।
এবার দেখেন না আমাদের বড়। আরে ভাই আমাদের বড়শি, আরে লাইলন বড়শি আমাদের।
উপরে বসে সবুজ সুতো আলাদা।
ভিডিওটা কর,
ভিডিওতেও দেখা যাচ্ছে, এই তো ভিডিও দেখিয়ে দিচ্ছে। যদি কেউ অপশন দেখে একটু হাত সরাও দেখি।
আরে ভাই আমার 31-এর মাছ, আর ও কোথায় 26-এ
না না দেখিয়ে দিচ্ছি, এই যে
আপনার সুবিধা
ফেলছে বুঝতে পারছেন?
আপনার সুবিধার জন্যই বলে দিচ্ছি,
অর্থে, যাতে
হ্যাঁ
করে দিচ্ছি।
কোনো তর্ক না হয়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, একটা বসি মুখে আছে, আর কোনো বসি নেই মুখে।
একটাই বসছি, এই যে কোনো বসছি নেই, তর্কের কোনো জায়গাই নেই।
দেখুন লাফাবে কিন্তু মাছটা, হ্যাঁ মাছটা কিন্তু লাফাবে কিন্তু, তাড়াতাড়ি করুন।
দাদাদেরই মাছ,
ধরবে না।
এটা কত নম্বর দাদা?
বড়শিটা মুখতে খুলো নাকি না, মাছটা লাফাবে কিন্তু।
এটা কালো বড়শি আছে। এটা কত নম্বরের দাদা? 31। 31-এ হয়েছে এটা দাদাদের।
ওই যেখান থেকে ঘুরে আসলাম এক্ষুনি।
চারটার হবে নাকি এটা?
বেশি আছে, মাছের উপরে হবে, পেট চওড়া আছে।
চারের বেশি,
বললাম তো মাছ লাফাবে এখানে।
হুম, পাঁচের লাইনের মাছ আছে।
আমার চামড়া ধরেছে।
তার পরের দিন থেকে প্রচুর মাছ
একটাই বসে ঢুকেছে কিন্তু ভালো, কিন্তু একদম দারুণভাবে বেঁধেছে মালটা। এ পাশ থেকে ওপাশে ফোর হয়েছে পুরো। এবারে ঘুরে গেছে। মুখটা ঘুরিয়ে নিন, মুখটা এদিকে ঘুরিয়ে নিন, পাল্টি করে নিন মাছটাকে। মাছটাকে পাল্টি করে নিন, এপাশে করে নিন, এরকম ওইদিকে উল্টান, ওইদিকে উল্টান, হ্যাঁ এইদিকে উল্টান।
এবার সুবিধা হবে।
এই বড়শির থেকেই জালটা জালে আটকে রয়েছে।
আমাকে তো ওই জন্যই ওটা বার করতে হচ্ছে।
একটা বড়শি ভালো ফোর হয়েছে, মাছের মুখ মোটা কিন্তু।
খোলার কোনো চান্সই ছিল না, যা ফোর হয়েছে। হুম, শক্ত আছে।
দেখছো বড়শিটা বেরোতে কত কষ্ট হচ্ছে। ঝাটকা মারো।
বসটা খুলুন তো।
হাতে নিন দেখি, দারুণ সাইজ, পাঁচের উপরেই আছে। এই দেখুন কত নম্বর সিট?
পাঁচের উপরে
31।
31 নম্বর
চলো টোপগুলো চেঞ্জ করবে, যে তুমি এসছো মাছ খাইয়ে দিয়েছো, টোপগুলো এমনি চেঞ্জ হয়ে যাবে। ও ছিপটাকে দেখো সত্যি,
হ্যাঁ দাঁড়া একটু দাঁড়া।
তোমার ছিপের একটা ভিডিও করে নিয়ে যাবো।
কার সাথে তোমার সাথে
ওপারে বলো, ওপারে বলো, হান্নান ওপারে বলো, মাছ ওপারে আছে কিন্তু। এ ওপারে মাছ গেছে,
চেপে লেগে আছে বলছি তো। ওদিকে মোমেন্ট আছে কিন্তু। হ্যাঁ এখানে তোরা গুটো না তারা এখানে গুটো
বড় আছে মাছটা, একবার ঢেউ খেলে ঘুরে চলে গেল ওখান থেকে।
মাসে একটু গুটে গুটে তোরা ছিপ ধরতো, একটা ছিপ ধরতো, তুই একটা ধরতো, তুই একটা ধরতো।
দেখো সাবধানে যাও,
মানে এই মানে
যা পজিশন
নামতে গিয়ে সিধা সিধা হড়কে পড়বে একবার। নিচে নামা
না, ওখানটা নেমে যাও দেখো।
তা কোথাতে নামি কি জানি,
এ গুটাস না, এইগুলোই নিয়ে নেবে গুটলে।
ওপাশ দিয়ে নামি।
হুম, অনেক দূরে এখন
হ্যাঁ, মাছ কাছে চলে এসেছে, খুব বেশি দূরে নয়। এই যেখানে ওদের ছিপগুলো সব কটা নিয়েছে।
এই কাতিটা দেখবে গো, হ্যাঁ টান করবে না। আরে ওইদিকে চলে যাবো তুই নাই তো ভাই।
তো চলে আসলো হুড় করে। আমি যাই, আমি যাই, চলো
এই নিয়েছে, এটা নিয়েছে, কাটিয়ে তোলো, কাটিয়ে তোলো। ওইটা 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 ওই ছিপটা, ওই ছিপটা, হ্যাঁ ওইটা নাও, তোলো, ওইটা তোলো।
ওপাশেরটা, ওপাশেরটা, হ্যাঁ বেরিয়ে গেছে,
ওদিকেই যাও।
গলা বগল সব নিয়ে নিচ্ছে।
তুই এবার লাইনটা মেরে দাও তোমার।
সাইজ খারাপ না, ভালোই সাইজ,
কোথায় মাছ?
তুই লাইনটা নিয়ে আয় তো, ওই লাইনটা নিয়ে আয়।
সাইজ খারাপ না। পাল্লা আছে, হ্যাঁ পাল্লা আছে, পাল্লার বেশি আছে।
পাল্লা, বাহ, পাল্লা বেশি হয়।
ওই ছয়ের মাছগুলো যেগুলো ছেড়েছিল সেই মাছটাই একটা হয়েছে। দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ,
ব্যাস তুহিন বাদ করে দিল।
আসছে না মা, তিন মাস।
এক্সিলেন্ট সাইজ।
হ্যাঁ
বাহ ভাই, বাহ ভাই, একটা পেলাম ভালো সাইজের।
ছয় মাছগুলো নিয়েছে, দারুণ সাইজ। দেখো মাথা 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 মাথায় বাড়ি খাবে,
রাখতে পারলাম না, তোমার হাত দেখা না কি। উফ,
দারুণ সাইজ। ও আনন্দা, সাবাস, Good shot.
Good shot.
একেবারে এক শটে একেবারে সারাদিনের খাটনি মিটিয়ে নিয়েছে।
আমরা পরে একটু হাতে নেবো, তুলবো।
উপরে নিয়ে গিয়ে হাতে করো। সব থেকে বিগ হিট কত হবে মনে হচ্ছে? 6 হবে? 6-এর কাছাকাছি হবে। এই দেখুন মুখের সামনে হাত দিয়ে, হ্যাঁ
এটা কোন পুকুর?
পোলবা ঢাকি পুকুর, হান্নান্দা সিটে।
পোলবা ঢাকি পুকুর,
কত নম্বর সিট এটা তোমাদের? 23 নম্বর সিটের মাছ। বাহ দারুণ দারুণ।
23 নম্বর।
এই দেখুন পাল্লার মাছ খেলাচ্ছে, এক পাড় থেকে এক পাড়ে চলে এসছে।
বড় আছে, ওদিকে খাবার নিয়ে নেয়।
আমরাও যাচ্ছি পিছন পিছন। দেখো আর জড়িয়ে আবার খুলিয়ে ফেলো না গেল বারের মতো।
ফালতু হাঁটলাম অতটা,
তাই তো দেখছি
দাঁড়া দাঁড়া, গুছিয়ে যাবো তো আমি।
গুটিয়ে যাবে তো ঠিক।
আমরা গোটাতে গোটাতে যাচ্ছি ভিডিওটা।
মাছের সাথে সাথে আমরাও ফেলছি।
দাদা মাছ যাচ্ছে, ইউটিউবার যাচ্ছে, শিকারি যাচ্ছে, সব যাচ্ছে।
বড় মাছ খেলা।
দেখুন বড় মাছ খেলতে গিয়ে শিকারি নাজেহাল অবস্থা। ওই যে ওপাশের সঙ্গে আটকেছে কিন্তু, ওই গিয়ে তাদের খুলিয়ে নিন। তা বললেই হবে,
আমি বাচ্চা ছেলে, বড়টা তুমি কেন নেবে?
তা বললেই হবে, চোরটামি করলে খেলবো নি।
চলে যাবে।
না দেখবেন ওদিকে যাচ্ছে। হ্যাঁ, এসব জড়িয়ে গেছে, মাছটা ওদিকে যাচ্ছে।
ওই যে ওপারে সুতোর সঙ্গে জড়িয়ে রয়েছে, খুলে গেছে।
এখানে দেখো, এখানে দেখো, দেখো ওইখানে কটটা কেটে দাও,
খুলে গেছে, তাহলে টানবেন, টানবেন না, খুলে গেছে ওনারটা খুলে গেছে, ওনারটা।
কটটা কেটে দাও না এখানটায়।
মাছ ওদিকে, মাছ ওদিকে, মাছ ওদিকে।
না কটটা কেটে দিচ্ছি একটু। হ্যাঁ
টানছেন কেন?
দাঁড়া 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 দাঁড়া
আরে এটা আমার ছিপ আছে।
আরে ওই জন্য
দাঁড়া, মাছটা তুলুক।
এই তো খুলে গেছে, জান হয়ে গেছে, ঝামেলা মিটে গেছে, ঝামেলা মিটে গেছে।
আরে আমার কোনটা গো?
বড় আছে, বড় আছে।
আমাদের মাছটা কোথায় গেল? হ্যাঁ, ওই আমার ছিপ ওইখানে, ও মাছ ওখানে।
এটা কটটা ভিজে নেন তো, এটা কটটা ভিজে নেন তো, মাথাটা ভিজে নেন তো একটু, অনেকক্ষণ ঘষাঘষি চলছে।
অসুবিধা হবে না।
এই ল্যান্ডিংয়ে দরকার পড়বে, টানলে সিধা চলে আসবে। দাদা একটু পিছনে না, দাদা একটু পিছনে চলে।
কার্তিক কাকাকে তোলো।
দারুণ সাইজ, এই 3 3.5-এর উপরে আছে। বাহ, দারুণ সাইজ।
হয়েছে?
দেখি একটু, একটু রাখো এখানটা, নিচে রাখো।
একটু দেখি দাদা।
বাহ, সুন্দর পেট চওড়া কাতলা।
একবারে বুলেট মাছ।
এই তো কোথায় যেটা পালালো তোমার মাথা থেকে।
এই যে দেখুন শিকারিকে দেখুন।
এই যে খুঁজছি সকালে চাও মানে দিলে না।
হ্যাঁ মেন লোক, এই যে, এই যে এই সিটের মাছ, কত নম্বর সিট? একটু হাতে তোলো না, একটু ওটা মাছটা খুলে ওখানে দাঁড়িয়ে একটু হাতে তোলো, একটু ওপারে, একটু ওপারে নিয়ে যাও,
29 নম্বরের সিট, 29 নম্বর সিটের মাছ, একটু পেট মোটা মাল।
মাছটাকে একটু ওদিকে নিয়ে যাও। তলা একটা আছে নাকি? একটু ওদিকে নিয়ে যাও। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও একটু দাঁড়াও,
এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন,
কার্তিক আমি এটা তুলি, একটা একটু তুলি,
এই যে 23 নম্বরের মাছ।
দাঁড়াও, কোথায় গেল?
পর থেকে টুকটাক হয়েছে তাই তো?
9টার পর থেকে টুকটাক হয়েছে বলছে।
ওই তোমাদের জাল কোথায়? আর কত নম্বর সিট তোমাদের? কত নম্বর সিট তোমাদের?
এটা কত নম্বর সিট তোমাদের? 12 নম্বর সিটে নেট দেখাবো।
কই দেখি নেটটা একটু দেখে নি।
এখন বাজে 2:15।
এই নিন কাকা, একটা চামচ পেলাম, আপনার কাজে লেগে যাবে।
ওইখানটা পড়েছিল, ধুয়ে নেবে।
ধুয়ে নিন, কাজে লেগে যাবে।
ও একটু নেটটা
এটা দেখা দেখি কোথায় গেল। তোমাদের সিট নম্বর কত?
একটু উপর 12
12 নম্বর সিট। আচ্ছা
নম্বরে নেট দেখাচ্ছি, 2:15।
আচ্ছা, মোটামুটি
দাদাদের বড় হয়নি না, একটু তুলতে হবে।
হয়েছে, মোটামুটি 7-8টা।
গোটা আটেক হয়েছে, গোটা আটেক হয়েছে।
হ্যাঁ, সবই এক দেড়ের সাইজটাই হয়েছে, 700-800 এক সাইজের সাইড।
ঠিক আছে, ছোটো ছোটো।
হ্যাঁ ঠিক আছে, দেখতেই পাচ্ছেন
দাদাদের একটু দেখিয়ে দিই, এই যে দাদারা বসেছেন 12 নম্বর সিটে। ঠিক আছে,
মাছ হয়েছে। ওখান থেকে উঠে এসেছেন? জালে কি, জাল কোথায়?
বল তাড়াতাড়ি করে হাত চালাতে বল।
জাল ওখানেই। তোমাদের কত নম্বর সিট?
আমাদের ছিল 22 নম্বর।
আচ্ছা আচ্ছা, খুব একটা রিপোর্ট তার মানে ভালো না এদিকটায়।
যদি না করে তাহলে বলে দিতে বল। আমার কাজ কালকে যাবে ওটা বল, বল 4টের মধ্যে
এই দাদা 22 নম্বরে ছিল, উঠে এখানে এসছে, এনাদের নেট ওখানেই আছে।
খবর কি জিতেন দা, কটা হলো?
চুপচাপ বসে রয়েছে।
ভালো।
আসুন দাদা।
দাদা খাওয়ার সময় আসি শুধু, কি
শোনাই শোনাই
না চলে না,
না খাও তোমরা, খাও তোমরা খাও।
না না, আজকে খেয়ে দিয়ে এসেছি গো।
জিতেনের নেট কোন দিকে আছে?
ওই যে
তাহলে আগে এদিক থেকে জিতেনকে তুলি। এই যে জিতেন বাবু বসে খাচ্ছেন এখন।
গালে পড়ে গেল।
জিতেন, এটা কত নম্বর সিট তোমাদের?
সতেরো।
17 নম্বর সিটের নেট দেখাবো। 12টা 2:20, 12টা বলতে যাচ্ছিলাম। এই যে নেট দাদা একটু দেখাও না কে যে ফিরে আসো।
এই যে
দাঁড়া দাঁড়া একটুখানি,
খারাপ মাছ হয়নি।
পাল্লা হয়নি না জিতেন? সব ছোট ছোট অনেকগুলো আছে।
কিছু কিছু দেড়েরও মাছ আছে। একটা মনে হচ্ছে বড় আছে, মনে হচ্ছে একটা বড় আছে মনে হচ্ছে।
এক দেড় মাস।
একটু তুলো দেখি, ওই কর্নার থেকে একটা 2.5-3 আছে মনে হয়।
ঠিক আছে
2 2.5।
ঠিক আছে, খারাপ হয়নি।
ঠিক আছে,
এই দেখুন জিতেন দাস সিটে 17 নম্বর সিটে ভালোই মোটামুটি মাছটা হয়েছে আর কি।
খারাপ হয়নি, খাওয়ার মাছ হয়ে গেছে নাকি জিতেন?
স্টাইল দিয়ে বোঝা যায় এটা ছোটো মাছ নয়, এটা বড় মাছ,
জিতেন ওরা কি তোমরাই নেবে না ওরা যারা আছে ওরা থাকবে?
ওরাই আমি দায়িত্ব নিই, তারা পুকুরটা
একটু বড় আছে।
না বড় না, মাছের টান ভালো একটু আছে কাজ মধ্যে।
ওই এক
শীতকাল, হ্যাঁ মাথায় রাখবে সবসময়। হ্যাঁ কবে চালাবে কবে?
দাদাদের খবর কি?
বাজার এখানে খুব খারাপ।
বাজার এখানে খুব খারাপ। কটা মাছ হয়েছে? একটাই মাছ হয়েছে। কত নম্বর সিট তোমাদের?
এটা উঠে ওখানে চলে গেছে, এখান থেকে উঠে চলে গেছে।
21 নম্বর সিটের মাছ। একটা এখান থেকে উঠে চলে গেছে একজন।
21 নম্বরের অবস্থা খুবই খারাপ, দাদারা একটা পেয়েছে। নেট আর দেখালাম না, নেট ওই যে জলে
ওরা পেয়েছে, ওরা
হান্নান দা একটা ধরলো তো একটা বড় মাছ।
এরা উঠে গিয়ে ওইখানে চলে গেল।
দাদারা বসেছেন।
ওই
ও হ্যাঁ বল, ওনা বললো, ওনারা একটা পেয়েছে বল।
হ্যাঁ, ও পায়খানা এখানটা খাচ্ছেই না।
চলো ওইদিকে।
হুম হুম আনন্দা, বাকি মাছগুলো দেখাও এবার।
হ্যাঁ দাদা বলো,
তখন তো একটা বড় মাছ দেখে নিয়েছি। এ তোমাদের কত নম্বর সিট গো?
আমাদের 23 নম্বর।
23 নম্বর সিট।
23 নম্বরের নেট দেখাচ্ছি, বাজে 2:30, 5 মিনিট বাকি আছে, 25 হয়েছে।
দেখবে ভাই পাওয়া যাবে।
হান্নানদার সিটের দেখাচ্ছি নেট।
এই একটা মিস হলো গো,
দাদা বড় একটা পেয়েছে, একটা মিস হয়ে গেছে।
এটা এই মাত্র যা তুলেছে, ওটা বড় মাছই ছিল।
হান্নানদা কি উপরে তুলবে? তুলে একটু ভালো করে দেখা যেত।
এই তুলেছে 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 তুলেছে।
চল কাকা, ভাইপো ধর, ভাইপো ধর,
এখন নিয়ে এখন নিয়ে আছে, এখন নিয়ে আছে। এই সাবাস,
না না মাছটা তুলি তারপরে
বলতে বলতে
লোকেশনটা পাঠা, লোকেশনটা
বলতে বলতে তুলেছে।
বাজে লোক। আমি বললাম তো দেখে
হান্নানদা নেট দেখা গেল, নেটটা আনতে এদিকে একটা খেয়ে নিয়েছে, শর্ট হয়েছে,
তুই ভালো লাথি মারলি,
মাছ ওপারে নাকি?
লাথি মারবি, লাথি মারবি।
এই সিটটা বরাবরই ভালো মাছ খায় জানো তো।
ওই জন্য তো হান্নানদা বসেছে।
এই সিটটা বরাবরই ভালো মাছ খায়।
পাঠিয়ে দিয়েছো লোকেশন?
আমরা একবার যখন এখানে 8টার সময় সিটে বসছিলাম, সকালের দিকে তো ওদিকে খেলো খেলো, দুপুরের পর থেকে টান এখান থেকে খেয়ে যাচ্ছে খালি।
হুম হুম দাদা তুমি একটু দেখিয়ে দাও না,
4টে 5টা করে বড় পাল্লার মাছ পেয়েছিল। এখানে একদিন বসো দাদা, এখানে একদিন বসো,
তুমি একটু দেখিয়ে দাও। আসো একবার তুলে নি,
এখানে একদিন বসো। আবার কে?
তুলে নি, এই এসো।
আমাকে তুলতে বলছিস তুই থেকে থেকে?
চলে গেল মাছ ধরতে, তুলছিল না।
তুলো না, তুলো না, ক্যামেরা করবে, ভিডিও ছাড়বে।
দূর ভিডিও করবে।
ভিডিও কি হবে আর ভিডিও দিয়ে?
আচ্ছা, বড় মাছ হয়েছে একটা, দুটো, একটা একটা তো 6-এর মাছ রয়েছে।
বড় একটা আছে, 6 মাছ। না না, ওটা কাতলা, 6-এর কাতলা আছে,
আচ্ছা, বাকি 2.5 3-এর 2-3টে রয়েছে। ঠিক আছে।
মোটামুটি গোটা আটেক আছে, খারাপ না, ভালো মাছ।
ভালোই মানে সব থেকে ভালো মাছ তো এখন পর্যন্ত এখানেই দেখতে পাচ্ছি, এখানে সবচেয়ে ভালো মাছ দেখতে পাচ্ছি।
হুম চলো। দাদাদের কি খবর দাদা?
ওই খবর হয়েছে 5-7টা হয়েছে।
5-7টা হয়েছে। কত নম্বর আপনাদের দাদা?
25।
25 নম্বর,
25। একটু নেট দেখাবেন কেউ? 25 নম্বরের নেট দেখাবো।
খুব খারাপ সাইজ নয়, এক কেজির উপরে আছে।
2:30 বাজে। এই দাদারা বসেছে, হান্নান দা একটা নিয়ে আসছে কাতলা।
খুব খারাপ সাইজ নয়, 1 কেজির উপরেই আছে।
এই যে দেখুন, এই দেখুন, এই যে
এই তুমি আজকে আমার তোমার এটা আমার শুনে সাবস্ক্রাইব করে যাবে, তোমারটা দেখতে পাই না আমি, ওই দাদারটা দেখতে পাই, তোমারটা দেখতে পাই।
আচ্ছা আচ্ছা, একটু তোলো, একটু তোলো। এটা 25 নম্বর সিট তাই তো?
25 নম্বর।
5-6টার মধ্যে হয়েছে।
এই যে দাদারা বসেছে।
এই যে দেখতেই পাচ্ছেন 25 নম্বর সিটের মাছ এটা। চলে এসেছি আজকে। কত নম্বর সিট এটা? 29। 29। জালে জালে ভিডিওটা করবো এবার। জালে কটা আছে একটু দেখি এবার। দুটো, একটা বড় হয়েছে একটা ছোট হয়েছে তাই তো? এটা 29।
29 নম্বর সিট না?
29-এর নেট দেখাচ্ছি।
একটা বড় একটা ছোট, দু পিসে,
দাদারা একটা বড় একটা ছোট দু পিস পেয়েছে, তাই তো?
একটা 4 কেজির মতো আছে।
2:35 দাদারা বসেছে।
আমি খাই না গোটা, ওটা ভিডিওতেই চলে আসছিল। 31 নম্বর সিটের সমস্ত সদস্যরা বসে আছে, বাকিরা এখানে।
31 নম্বরের নেট একটু দেখা যাবে দাদা? হ্যাঁ অবশ্যই, নিচে তো নামবই,
আচ্ছা, অলরেডি নিচে নেমে গেছি আমরা, অনেক
অনেক নিচে নেমে গেছে,
অনেক নিচে নেমে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 31 নম্বর সিটের মাছটা একটু দেখে নি, কোথায় গেল দাদা? কিনে ফেসে আছে নাকি সুতোতে? একজন তুলতে হবে তো একজনকে, পড়ে যাবে কিন্তু।
পড়ে যাবো সব ঘাস ছিল, তুলতে পারবো না, কারণ স্লিপ হয়ে যাবে।
আমার হাতটা ধরো, তুমি তোলো, আমি দেখছি। তুমি দাও তো তোমার মোবাইলটা দাও, আমি তুলে দিচ্ছি। তোমার মোবাইলটা দাও, আমি তুলে দিচ্ছি।
জলে পড়ে গেলে, যদি পড়ে যাই
আচ্ছা, এটা হচ্ছে 31 নম্বর সিটের মাছ, তাই তো? উত্তম দাকে দিয়েই তোলাচ্ছি।
একটা দাদা
একটা গ্লাস কাপ রয়েছে, একটু তোলো উত্তম দা, তোমারটা ভালো করে হয়নি।
না হলে অসুবিধা পড়ে যাবো, স্লিপ হয়ে যাবে।
এই যে একটাই গ্লাস কাপ হয়েছে 31 নম্বর সিটে। এই যে দেখতেই পাচ্ছেন, 2x zoom করে রেখেছো।
আরে বাবা, দূর থেকে তুলছি না, ওই জন্য।
যে দাদাদের খবর কি?
নেটে প্রচুর।
দাদাদের খবর কি? মাছ হয়েছে? কোথায়? এই জাল কটা হয়েছে? ওটা চার একটু তোলো দেখি, যে কোনো একজন আসো। আরে একা তোলা মুশকিল হয়, একা তোলা ভিডিও করা মুশকিল হয়ে যায়।
এটা কত নম্বর তোমাদের?
32 নম্বরের মাছটা একটু দেখে নিই।
বাজে 2:40।
আচ্ছা, 4-5টা আছে,
দাদা মাছ খায়নি বলছে, ছোট ছোট কটা আছে দাদা? চারটে।
একটা একটু সাইজের আছে, 2-2.5 একটা আছে।
ছোট ছোট চারটে। যাই হোক, এই যে দেখলাম।
এই যে তারকদার ছিপ জড়িয়ে এখানে অবস্থা খারাপ করে গেছে।
এখানে নিয়ে এসো,
আমার পিন্ডে চটকে দিয়েছে।
এই যে এটা আজকে সারাদিন ধরে ছাড়িয়ে বাড়ি নিয়ে যেতে হবে, আর কিছু কাজ নেই।
এ বাবা,
আমার মাছ কোনোদিন বাদ থাকে নাকি?
কোনটা সেই সাদা জালটা? একটু আসো দেখি দাদা।
তোমাদের কত নম্বর সিট?
এটা 34।
34 নম্বর। দাদা একটু আসো দেখি, মিট্টর দাদা একটু আসো, একটু আসো দেখি দাদা।
34। 34-এর নেট দেখাবো।
আর পাশে একটু তারদারটাও দেখিয়ে দাও, তারদার ওদিকে তো ছিপ জড়িয়ে বসে রয়েছে।
2:40 বাজে।
তারা আমার সমানই আছে মারা।
আচ্ছা,
2:40।
বড় হয়েছে নাকি একটা? একটা বড় আছে, হ্যাঁ, 4 4.5 একটা। এই যে সামনে সামনে আছে 4 4.5।
কই দেখতে পেলাম না, দেখতে পেলাম না, আমি দেখতেই পেলাম না। দাদা একটা বড় আছে, একটু তোলো না একটু।
তুমি যেখানে হাঁটছো সেখানে বসে দাদা বসে আছে কিন্তু উত্তম দা। হ্যাঁ, একটা বড় আছে।
একটা বড় আছে, এমনি 4-5টা পেয়েছো নাকি?
এটা একটু টেনে দাও, এখানটা বসে আছে কিন্তু উত্তম দা, হ্যাঁ দেখে।
একদম পিছনে যেখানে আচ্ছা, এখানে একটা 4 4.5 আছে।
দাদা কটা আছে?
5-7টার মতো আছে দেখছি তো মোটামুটি।
মাছ ধরে গুনে গুনে ভরি না। হ্যাঁ,
একটা মনে ব্ল্যাক কাপ আছে নাকি?
না না, কাতলাই।
এই যে এপাশে, এপাশে একটা ব্ল্যাক কাপ আছে, হ্যাঁ, এক দেড় একটা ব্ল্যাক কাপ রয়েছে, আর একটা মনে হয় 4 4.5 কাতলা আছে।
একটা ব্ল্যাক কাপ আছে।
দাদাদের খবর কি? একসঙ্গে নাকি?
না না, ও বাবা, আমাদের পুরো খবরটা আলাদা।
কটা মাছ হলো?
হ্যাঁ হ্যাঁ একদম।
কতটা হয়েছে রে?
বারোটার খবর কি বলো তো?
বারুলের খবর হ্যাঁ, টেস্টিংয়ে নাকি কালকে বসছিল আগের দিনকে, তবে অবশ্য সেটা বলা যায় না, কারণ ওটা জাল পড়ার পরের দিন বসেছে তো, জাল পড়ার পরের দিন মাছ নাও খেতে পারে।
খাচ্ছে না তো? আজকেও তো টেস্ট করবে, জাল পড়ার পরে তো বেশি মাছ খাবে।
জাল পড়ার মুখ ঘা হয়ে গেলে অতটা খেতে চায় না।
এই পুকুরের কাতলা 6.5 কিলো ওজন, সঙ্গে সঙ্গে আমরা ভেজে ফেললাম।
হুম
এই যে কাতলার পিস দেখে তো বুঝতেই পারছো, একটা 6.5 কিলো আর একটা 4.5
আচ্ছা,
দাও পেয়েছো?
কিলো কাতলা জালে আছে।
আচ্ছা
হ্যাঁ, এনারাও পেয়েছে 3টে রুই পেয়েছে ভালো বড় সাইজ,
দেখিয়ে দাও না জালটা,
আচ্ছা
ওই 3 3.5-এর মধ্যে।
একটু দেখাও
আচ্ছা
একটা উনি ছিঁড়ে ফেললেন, সেই কিলো সাতেকের ভেতর আর কি।
কোন দিকে আছে জাল।
আচ্ছা
কপাল খারাপ, কিন্তু আমার 7 কিলো হয়নি দাদা। হ্যাঁ,
আচ্ছা, দাঁড়ান, জালটা দাঁড় করে দেখাই ঝট করে, দাঁড়ান একটু দাঁড়ান। আচ্ছা, 3 পিস মাছ আছে।
35 নম্বরে বোধ হয় তিনটে আছে দাদাদের, বেশি নিচ্ছে না, যাই হোক দেখা গেল না।
ভাই ফালতু বলে লাভ নেই, মাছ খাইনি,
মাছ আছে খাইনি,
দাদা ডবল জাল, ও চেপে যাচ্ছে, ঘেরের মাছ,
চেপে যাচ্ছে, চেপে যাচ্ছে।
মাছ খাইনি। একটা মাছ, এই একটা জালে মাছ আছে,
মৃগেল মাছ।
একটা মৃগেল মাছ মনে ধরেছে নাকি?
না কাতলা মাছই আছে ছোট, একটা কাতলা মাছ,
ছোট একটা কাতলা মাছ, তাই তো? একটা কাতলা, কোনো ডিসিশন এখনো নেয়নি, তাই তো?
একটা কাতলা মাছ পেয়েছে দাদারা। এখন বাজে 2:45।
একটা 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 কাতলা মাছ।
নেট আর দেখালাম না, ওই যে আবছা দেখা যাচ্ছে জলছবির মতো, ওটাই পেয়েছে।
খবর কি? কতগুলো মাছ হয়েছে?
সকালে খেয়েছিল গো, 11টার পর থেকে বন্ধ হয়ে গেছে।
11টার পর থেকে বন্ধ। ওই জাল ওখানে নাকি সাদা জালটা? আসুন দেখি একজন, যে কোনো একজন আসুন।
কত নম্বর তোমাদের?
2 নম্বর।
2 নম্বর। 2 নম্বরের নেট দেখবো। বাজে 2:45।
বাপরে বাপ,
2 নম্বরের নেট দেখাচ্ছি।
গোটা ছয় গাছ, একটা মনে হচ্ছে 2 আরের আছে মনে হয়।
গোটা ছয়েক আছে বড় আছে নাকি? তিনের আছে বলছে ওইটা। 2 4 6টাই আছে, ঠিক আছে।
একটা ছটা আছে।
থাক।
হ্যাঁ দাদা তুলেই ফেলবে। ঠিক দেখান, খুব ভালো হয়।
ও যে যা তুলে দেখে না।
দাদা এত পরিশ্রম করেছে, হয়েছে কটা
দেখে দাও, দেখে দাও।
নেবে দাদা গামছা পরে কাটা খুলেছে,
আচ্ছা, 4-5টার মতো হয়েছে, তাহলে সব 1 কেজি সাইজের সব।
ছিঁড়েও গেছে। ঠিক আছে, তো তাদের নেটটা কে দেখাবে?
4 নম্বর সিটে দেখুন অলরেডি একটা মাছ খেলাচ্ছে, তারপর তন্মধ্যে আমরা জালটা দেখে নেবো আর কি।
ক নম্বর এটা?
4 নম্বর, তাই তো এটা?
4 নম্বর।
এই যে 4 নম্বর জাল এখানে।
দেখুন বাজে 3টে বাজে 10। দীপবাবু তুলছে জাল,
আচ্ছা, গোটা চারেক হয়েছে,
গোটা চারেক হয়েছে, ছোট ছোট 5টা আছে।
গোটা চারেক হয়েছে,
দাদা বলছে 5টা আছে, ছোট ছোট, বড় নেই নাকি?
5টা আছে। হ্যাঁ, এখন এই যে চন্দনদা সিটের।
হ্যাঁ, আমাকে তো দেখাতেই হবে।
আচ্ছা, 1 2 3 4 5 6 7 8টা, একটা একটু 2 আরের মতো আছে, দেড়ের উপরে আছে।
গোটা আটেক আছে। বাজে কি এখন 3টে বাজে 10, এই রেজাল্ট।
এই যে চন্দনদা সিটের।
হ্যাঁ, আমাকে তো দেখাতেই হবে।
আচ্ছা, 1 2 3 4 5 6 7 8টা, একটা একটু 2 আরের মতো আছে, দেড়ের উপরে আছে।
গোটা আটেক আছে। বাজে কি এখন 3টে বাজে 10, এই রেজাল্ট।
সিট 7 নম্বর সিট, মাছ হয়েছে
একটু দেখাবে দাদা?
4 পিস। কোনটা নেট ওদিকে না এদিকে? আচ্ছা
ওইটা কার নেট? ওই যে আপনার পাশে।
আচ্ছা আচ্ছা, ওপাশে আরেকটা মাছ একটা সিট আছে, খেয়ালই করে নি, দাঁড়া ওটা কভার করে নিচ্ছি। 7 নম্বর সিটটাকে দেখে নি দাদা, একটু দেখ টানো একটু সিটটা।
7 নম্বর সিটের নেট দেখাবো।
এই পার থেকে কিন্তু বড় মাছগুলো ছেড়েছিল।
ও তোমরা বিষ করছো দাদা?
আচ্ছা,
আমাদেরকে একটু খুলবে না,
কই বড় আছে নাকি?
এক বড় কিছু নেই, 2 আড়ের দেড়ের কিছু আছে।
7 নম্বর নেট দেখালাম, গোটা পাঁচেক আছে। চারটে চারটে চারটে।
একটু দেখিয়ে দাও দাদা, সামনে যখন আছে একটু দেখিয়ে দাও, নেটটা দেখিয়ে দাও। 6 নম্বরে
এই যে চারটে ছোট ছোট।
গোটা 4টে ছোটো ছোটো মাছ। এই দেখুন
দেখি পঞ্চাদা, এই যে পঞ্চাদা চারটে পেয়েছে, 3টে বাজে 10।
নম্বর সিট, 8 নম্বর, 8 নম্বর সিটের মাছটা একটু দেখিয়ে দিন দাদা। দাদা একটু দেখো দেখে।
4-5টা 500 গ্রামের ওজনের মাছ, দেখি একটু দেখিনি, সেটাই দেখে নি।
কত? 8 নম্বর।
হ্যাঁ,
দাদা 8 নম্বরের ছোট ছোট পেয়েছে কয়েকটা।
5-6টা হয়েছে, একটা একটু বড় আছে মনে হচ্ছে, পাশে একটা, হ্যাঁ 2.5-3 আছে,
বড় আছে নাকি দাদা? একটা 2.5-3-এর আছে। না দেখতে পেলাম না।
দেখতে পেয়েছি আমরা। দাদাদের খবর কি, মাছ হয়েছে? কোথায় জাল কোথায়?
এটা 9।
আচ্ছা আচ্ছা, তোমাদের একসঙ্গে নাকি একটু দুজন আলাদা এখানে বসেছে? তোমাদের কত নম্বর সিট? 9 নম্বর নাকি?
আমাদের 9 নম্বর।
আচ্ছা, 9 নম্বর সিটে।
9 নম্বরই লাস্ট সিটে দিয়ে দেখাচ্ছি।
বাহ, খারাপ মাছ হয়নি, মোটামুটি ভালোই মাছ হয়েছে।
পেয়েছেন, অনেক কটাই পেয়েছেন।
আমাকে তুলে নাও।
10-12টার মতো আছে, 10-12টার
বাবা।
9 নম্বরের নেট
মতো আছে।
দিল।
ইয়ে করো না, ছবি তোলো তো। লুঙ্গিটা খোলো, লুঙ্গিটা খোলো।